আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আমার হাতে দেখতেই পাচ্ছেন একদম মোস্ট পপুলার ভাইরাল একটি প্রোডাক্ট মরিয়ম ভার্শন 2। মরিয়ম ভার্শন 2টি পেয়ে যাবেন আমাদের কাছে একদমই 400 ইঞ্চি গেরের মধ্যে, সম্পূর্ণ 400 ইঞ্চি গের থাকবে। আপনাদের বোঝার সুবিধাতে আমরা একটি প্রোডাক্ট ডিসপ্লে করেছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ 400 ইঞ্চি থাকবে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আমরা এই প্রোডাক্টটি রেখেছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ 400 ইঞ্চি গের থাকবে। স্টোনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত ঘন কোয়ান্টিটিতে হিট পেজ মেশিন দিয়ে আমরা বসিয়েছি। তিনটি লেয়ার থাকবে, অনেকে দুটি লেয়ার ব্যবহার করে পাথর কমিয়ে দেয়, আমরা তিনটি লেয়ার রেখে একদম কোয়ালিটিফুল রেখেছি, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টটির মধ্যে দুটি হাতা থাকবে, একটি হচ্ছে কফ হাতা, ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, রাফেল পরে থাকবে, দেখতেই পাচ্ছেন। সেমভাবে স্টোনে কাজ করা থাকবে, একটি স্ন্যাপ বাটন দেওয়া থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, যাতে সহজেই পরতে পারেন। আরেকটি হাতা থাকবে হচ্ছে হুররাম হাতা, অনেকে মাইক হাতা বলে, সেমভাবেই দুটি হাতা, প্লাজো হাতা বলে, দুটি হাতার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। 400 ইঞ্চির মধ্যে থাকবে প্রোডাক্টটি, দেখতেই পাচ্ছেন একদমই অনেক ইউজ পরিমাণ গের থাকবে, দেখতেই পাচ্ছেন ছেড়ে দিলে এভাবে রাফেল পরে থাকবে। এটির মধ্যে আরো দুটি পার্ট থাকবে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। সাথে থাকবে 90 ইঞ্চি একটি হিজাব, 90 ইঞ্চি একটি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন অনেকটা লং একটি হিজাব রেখেছি আমরা আপনাদের যাতে সুবিধা হয় পরার জন্য। সেমভাবে স্টোনের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে দুপাশে স্টোনের কাজ রেখেছি, অনেকে এক পাশে দেয়, আমরা দুপাশে রেখেছি যাতে প্রোডাক্টটা কোয়ালিটি ফুল থাকে। দেখতেই পাচ্ছেন সেমভাবে স্টোনের কাজ করা থাকবে। সাথে থাকবে আরও একটি পার্ট নিকাব থাকবে, ডাবল পার্টের একটি নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন ডাবল পার্ট দিয়েছি আমরা, একদমই অনেক কাপড় দিয়ে প্রিমিয়াম করে আমরা প্রোডাক্টটি তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। এই সম্পূর্ণ তিন পার্টের মরিয়ম সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, শহর থেকে গ্রামে যে কোনো প্রান্ত থেকে আপনারা পেয়ে যাবেন। কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়াই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে। এই প্রোডাক্টটি আমরা একদমই রিজনেবল প্রাইস রেখেছি, মাত্র 2200 টাকা। তিন পার্টের ফুল সেট 400 ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন। 2200 টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন এই মরিয়ম বোরকাটি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।